আলহামদুলিল্লাহ, আমরা নকশার ব্যবহার শিখছি। এর আগে আমরা শিখেছিলাম মূল উল্টো দাঁত। আলহামদুলিল্লাহ, এখন আমরা নয় হরফের মূল নকশা এবং নয় হরফের বিস্তারিত নকশা শিখব। প্রথমে আমরা নয় হরফের মূল নকশা শিখছি। উল্টো দাঁত, হায়ের মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হা, মিম। উল্টো দাঁত, হায়ের মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হা, মিম। এক, দুই, তিন, চার, পাঁচটি হরফ মূল নকশাতে আছে। পাঁচটি হরফ এটা নয় হরফের ভিতরে আছে। নয় হরফ যেমন হায়ের মাথা দিয়ে তিন হরফ, হায়ের মাথার উপরে এক নুক্তা দিলে খ, হায়ের মাথার নিচে এক নুক্তা দিলে জিম, নুক্তা মুছে ফেলে হা। এখানে আমরা পেলাম তিনটি হরফ। আইনের মাথা দিয়ে দুই হরফ, আইনের মাথার উপর এক নুক্তা দিলে গইন, নুক্তা মুছে ফেল আইন। এখানে পেলাম আমরা দুটি হরফ। লামের মাথা দিয়ে দুই হরফ, কোনাকুনি টান দিলে লা কাপ, টান মুছে ফেললে লাম। এখানে আমরা পেলাম দুইটি হরফ। গোলহা দিয়ে এক হরফ, মিমের মাথা দিয়ে এক হরফ, গোলহা দিয়ে এক হরফ, মিমের মাথা দিয়ে এক হরফ। তিন আর দুই পাঁচ, আর দুই সাত, আর এক আট, আর এক নয়। এখানে আমরা মূল নকশা তেরো হবে মূল নকশা, তেরো হবে মূল নকশা এটা এবং বিস্তারিত নকশা আমরা এখন লিখব। উল্টো দাঁত, হায়ের মাথা, হায়ের মাথা দিয়ে তিন হরফ, হায়ের মাথা দিয়ে তিন হরফ, আইনের মাথা দিয়ে দুই হরফ, আইনের মাথা দিয়ে দুই হরফ, লামের মাথা দিয়ে দুই হরফ, লামের মাথা দিয়ে দুই হরফ, গোল হা দিয়ে এক হরফ, মিমের মাথা দিয়ে এক হরফ।
হায়ের মাথা ওর উপর এক নুক্তা দিলে খ, হায়ের মাথার নিচে এক নুক্তা দিলে জিম, নুক্তা মুছে ফেলে হা। এখানে হায়ের মাথা দিয়ে তিন হরফ পেলাম, আইনের মাথা দিয়ে দুই হরফ, আইনের মাথার উপরে এক নুক্তা দিলে ওয়াইন, নুক্তা মুছে ফেলে আইন। লামের মাথা দিয়ে দুই হরফ, কোনাকুনি টান দিলে কাফ, টান মুছে ফেললে লাম। গোলহা দিয়ে এক হরফ, মিমের মাথা দিয়ে এক হরফ। এখন আমরা কয়টা পেলাম? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এখানে মূল নকশা এবং নয় হরফের বিস্তারিত নকশা, নয় হরফের মূল নকশা, নয় হরফের বিস্তারিত নকশা। এই নকশাগুলো নিয়মিত চর্চা করে লিখলে বাচ্চাদের হাতে লেখা ভালো হবে। আশা রাখি আমরা দুইটে নকশাই শিখেছি। আগে শিখেছি আমরা তেরো হরফের মূল নকশা, আজকে আমরা শিখলাম নয় হরফের মূল নকশা। এগুলো বারবার অনুসরণ করলে, প্রথমে স্লেটে লিখলে এবং পরে খাতায় লিখলে আশা রাখি বাচ্চাদের আরবি হাতের লেখা সুন্দর হবে এবং দেখার মতো চমৎকার লাগবে। আপনারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আশা রাখি আপনাদের উপকার লাগবে। আল্লাহ হাফেজ।